আর চিকেন দিয়ে বানাইতাম পেঁপে। চিকেন রেডি করছি, পেঁপে রেডি করছি। এখন চিকেনটা একটু ফ্রাই করিলাম। চিকেনটা ফ্রাই করিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন সবগুলো রেডি করছি। পেঁপেটাও খাটিয়ে একদম দইয়া দইয়া রেডি করে লিছি। ঠিক আছে, এখন স্টার্ট করে দিই। আলহামদুলিল্লাহ সব কিছু রেডি। বিসমিল্লাহ, স্টার্ট করে দিলাম। এখন খুব ফাঁক পেঁয়াজটা, টমেটো টমেটো সব খাটিয়ে রেডি করে লিছি দেখরা। এখন দিলাম পাতিলের মাঝে সয়াবিন তেল। তেল দিয়া দিমু এখন একটু রসুন। রসুন কাটছি, রসুন রসুনটা দিয়া রসুনটারে একটু লাল করে লিমু। লাল করিয়ে একটু রসুনটারে বাজমু। রসুনটারে বাজিয়া আপনারা লগে থাকুকা, ঘরোয়া পরিবেশে ফাঁক করিয়ার। পরে দিমু পেঁয়াজ, রসুন দিয়ে এখন দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটারে বাজমু ভালো করে, পেঁয়াজটারে বাজমু। আমি নতুন চ্যানেল খুলছি, সবে সাপোর্ট করবা, সাবস্ক্রাইবার করবা, লাইক করবা, শেয়ার করবা। আশা করি কষ্ট করিয়া ভিডিও বানাইরাম, সবর সাপোর্ট আশা করি পাইমু। সাবস্ক্রাইবার করবা, লাইক শেয়ার করবা। তো যাক, আমি সিলেটি ভাষায় কথা কই, কার কার পছন্দ হইব কার হইব জানি না, তবে আমি আমার সিলেটি ভাষায় কথা কইতে স্বাচ্ছন্দ্য বোধ করি। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন দিলাম টমেটো, কাঁচামরিচ দিয়া ভালো করিয়া ওগুলা এড করিয়া বাজমু। ওগুলা ভালো করে বাজিয়া তো যখন মোটামুটি টমেটো পানি ছাড়ি দিব, এরপরে বাদে গুঁড়া মশলা, ধনিয়া, হলুদ, মরিচ পাউডার। আমি যেহেতু বেশি খাই না, একটু একটু খাই এগুলা মশলা, তো একটু একটু দিছি। এখানেও যেগুলা দেখাইছি সবগুলো আমি যতটুকু খাই অতটুক দিয়ে ফাঁক করছি। অনেকে মশলা বেশি, অনেকে পেঁয়াজ বেশি কম এরকম খাই না, তো আমি যতটুকু খাই আর কি, আমি অতটুকু জাস্ট দিছি, দিয়া ফাঁক করছি। এখন একটু পানি দিব যাতে না জ্বলে আর কি, মশলাটা মিক্স হইব পানি দিলে। বাস আমি ব্যাচেলর মানুষ, একটু একটু করে ফাঁক করি, একটু একটু খাই, যেহেতু আমরা প্রবাসও থাকি, তো একলা একজন মানুষ বেশি খাওয়া যায় না, একটু ফাঁক করি। এখন পেঁপেটা দিলে এরম পেঁপেটা দিয়া মশলার লগে পেঁপেটারে কত সময় কষাইমু, কত সময় কষাইমু তো আর খাওয়ার সময় কাঁচা কাঁচা লাগতো না।
আপনারা দেখতে থাকুকা, লগে থাকুকা। মোটামুটি কষি গেছে, হুম মশলার লগে মিক্স হয়ে গেছে পেঁপে। জানি না পেঁপে দিয়ে চিকেন মুরগি দিয়ে খাইনি আপনারা, তবে আমি সবটা ট্রাই করি। তো এখন জব চিকেন দিলে এরম সবজি মোটামুটি আমার কষে গেছে ভালো। এখন চিকেন দিলে এরম চিকেন দিয়া একটু সময় জাল দিব, যেহেতু তরকারি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চিকেন ফ্রাই করা আছে আগর, তো একটু বাস পাঁচ মিনিট জাল দিব, বেশি নাই। দিয়ালে রেডি হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিলে দিয়া বাস কমপ্লিট। ওই আমার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, আশা করি তরকারি খাইতে স্বাদ হইব। সব ভালো থাকবা, লগে থাকবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করবা, দোয়া করবা যাতে সুন্দর সুন্দর ভিডিও।